আসলে বিসিএস জার্নি সম্পর্কে যারা জানেন তারা সকলেই নিশ্চয়ই আমাদের অবস্থা অবস্থাটা বর্তমানে বুঝতেছেন যে এত এত কাঠগড় পোড়ানোর পরে যখন আমরা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হলাম, রাষ্ট্র আমাদের গেজেটেড করলো, অতঃপর কোনো কারণ না দেখেই আমাদের বাদ দেওয়া হলো। আজকে আমরা এখানে বসে আছি শুধু গেজেটের জন্য। বিগত চার মাস ধরে আমরা সরকারের বিভিন্ন দায়িত্বশীল মহল থেকে অনেকবার আশ্বস্ত হয়েছি যে আমাদের গেজেটটি প্রকাশ করা হবে, খুব দ্রুতই প্রকাশ করা হবে, কিন্তু কোনো এক অজানা কারণে আজও আমাদের গেজেটটি প্রকাশ করা হয়নি। আজকে আমরা এখানে বসছি কারণ আমরা সবাই আসলে সবার দাঁড়ে দাঁড়ে ঘুরে ক্লান্ত। আজ আমরা এখান থেকে গেজেট নিয়ে ফিরতে চাই, নয়তো আমাদের আমরণ অনশন চলবে।
আচ্ছা, প্রেক্ষাপটটা হচ্ছে আমরা এখানে যারা অনশনে বসেছি সবাই তেতাল্লিশতম বিসিএস এর গত তিরিশে ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা যে দ্বিতীয় প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছে সেই প্রজ্ঞাপন বঞ্চিত। আমরা মনে করছি আমরা নিজেদের মেধা এবং যোগ্যতার মাধ্যমে প্রজাতন্ত্রের সেবা করার যে সুযোগ পেয়েছি, কোনো ধরনের সুস্পষ্ট কারণ ব্যতিরেকেই ভেরিফিকেশনের নামে এক ধরনের প্রহসনের দ্বারা আমাদেরকে প্রজ্ঞাপন বঞ্চিত করা হয়েছে। সে জায়গা থেকে মূলত আমরা নিরপরাধ সকলের, আমরা আমাদের গেজেট বঞ্চিত হওয়ার পর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সাথে আমাদের একটি সৌজন্য সাক্ষাৎ হয়। সেখানে তিনি সুস্পষ্ট করে বলেছিলেন যাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি অপরাধমূলক কর্মকাণ্ড, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং শিক্ষা প্রতিষ্ঠানে বহিষ্কার আদেশ নেই, দুই তিন কর্মদিবসের মধ্যে তাদের সকলেরই প্রজ্ঞাপনভুক্ত করে আদেশ জারি করা হবে। কিন্তু আমরা চার মাস পার হয়েও দেখছি যে মিথ্যা আশ্বাস ছাড়া তাদের প্রতিশ্রুতির কোনো বাস্তবায়ন নেই। এমন একটা প্রেক্ষাপটে একদম নিরুপায় হয়ে আমরা আমাদের মেধা এবং যোগ্যতার বিনিময়ে যে প্রজাতন্ত্রের সেবা করার সুযোগ পেয়েছি সেই দাবির জন্য আমরা আমরণ অনশনে বসেছি। এবং আমাদের দাবি মূলত দুটি। একটি হচ্ছে আমি যে তিনটি ক্রাইটেরিয়া বললাম সেই তিনটি ক্রাইটেরিয়ায় যারা পড়ে তাদের বাদ দিয়ে নিরপরাধ সকলের দুশো সাতাশ জনের মধ্যে নিরপরাধ সকলের গেজেট, এবং আমরা দেখছি বিগত ক্ষমতাসীনদের আমলেও দেখেছি এবং বর্তমানেও দেখছি যে ভেরিফিকেশনের নামে এক ধরনের প্রহসন চলছে। এখানে রাজনৈতিক রং, এখানে ধর্মীয় নানা ইস্যুস, আরও অন্যান্য বিষয় সামনে এনে মানুষের মেধা এবং যোগ্যতার মাধ্যমে যারা চাকরি পাচ্ছে তাদেরকে চাকরিতে নিয়োগ বঞ্চিত করা হচ্ছে। আমরা চাই একটা সুস্পষ্ট সরকারি চাকরি ভেরিফিকেশন নীতিমালা। মূলত এই দুইটা দাবিতেই আমরা আজকে অনশনে বসেছি।
ঈদের আগেও এসে আমাদের কয়েকদিনের কর্মসূচি ছিল যেন ঈদের আগেই আমাদের গেজেটটা প্রকাশিত হয়, আমরা যেন আমাদের অন্যান্য কলিগদের মতো শান্তিপূর্ণভাবে ঈদ পালন করতে পারি। এবং পরবর্তীতে আমরা পহেলা বৈশাখের আগেও একবার গেজেট পাওয়ার আশ্বাস পেয়েছিলাম। তো এই মিলায় আসলে তারপরে আমাদের সচিব স্যার দোসরা ফেব্রুয়ারি বইমেলার এক অনুষ্ঠানে বলেছিলেন যে খুবই দ্রুত গেজেট প্রকাশিত হবে এবং ন্যূনত খুবই ন্যূনতম সংখ্যক একটা, সেটা পনেরো জনের বেশি না, এরকম একটা সংখ্যক হয়তো বাদ যেতে পারে যাদের খুবই গুরুত্বপূর্ণ কোনো অপরাধ থাকবে। তো এরকম বিভিন্ন জায়গা থেকে রাষ্ট্র পক্ষ থেকে আমরা আসলে আশ্বস্ত হয়েছি এবং যেহেতু ওই আশ্বাসের কোনো প্রতিফলন আমরা দেখি নাই, তাই আমরা আজকে এখানে এসে বসেছি। আমরা কিন্তু এখনও রাষ্ট্রের কাছে আশা করছি যে তাদের সেই প্রতিশ্রুতি যেন খুবই দ্রুত বাস্তবায়ন হয়। আমরা যে স্বপ্ন নিয়ে বিসিএস এর এই জার্নিতে এসেছি, আমরা আসলে সেই স্বপ্নতেই ফিরে যেতে চাই। আমরা আসলে কেউই এখানে বসে থাকতে চাই না।
আজকে সকাল এগারোটা থেকে আমাদের লক্ষ্যমাত্রা আছে, যতক্ষণ মানে গেজেট না দেওয়া পর্যন্ত আমরা অনশনে থাকবো এবং আমাদের মৃত্যু না হওয়া পর্যন্ত আমাদের আমরা অনশনে থাকতে চাই। এবং গেজেট যদি সরকার আমাদের প্রকাশ করে তাহলে আমরা আশা করি আমরা সরকারের প্রতি কৃতজ্ঞ থেকে আমরা অনশন ভঙ্গ করব।